সন্ধ্যার পর রঙিন আলো আর মুখরোচক খাবারের গন্ধে মাতোয়ারা পুরান ঢাকার নাজিরাবাজার এলাকা। রাত যত গভীর হয় ততই বাড়তে থাকে রসনা বিলাসীদের বিচরণ। ঈদ আনন্দে নাজিরাবাজারের রাতের চিত্র নিয়ে মানিক শিকদারের report.
Kazi Alauddin road, Bangshal French road এলাকা নিয়ে ঐতিহ্যবাহী নাজিরা বাজার। মধ্যরাতে গলির স্বল্প জায়গা জুড়ে রয়েছে ঐতিহ্যবাহী খাবারের পসরা। রাজধানীর বিভিন্ন স্থান থেকে বন্ধু স্বজনদের নিয়ে রাতে বেড়াতে আসেন অনেকেই।
ঈদ উপলক্ষ আছে, আর এমনি তো আমরা প্রায় প্রায় এখানে আসি।
ফ্যামিলি মেম্বারদের মানে মোটামুটি সবাই আসছে, আমরা
হাজবেন্ড বাচ্চাদের নিয়ে আসছি।
বিরিয়ানি, তেহারি, নানা ধরনের কাবাব, লাচ্ছি, ফালুদা সহ ঐতিহ্যবাহী বিভিন্ন খাবারের স্বাদ নেন ভ্রমণ পিপাসুরা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ঢাকার মানুষের ঐতিহ্য আর বিরিয়ানিটা খুবই ভালো লাগে।
ভালো দেখে খেলাম, মিষ্টি পান খেলাম, আগুন পান খেলাম।
লাচ্ছিটা খুব ভালো, এখানে বিভিন্ন ধরনের লাচ্ছি পাওয়া যায়।
এসব প্রতিষ্ঠানের মালিক কর্মচারীরা ব্যস্ত থাকেন সারা রাত। ছুটির দিনগুলোতে ব্যস্ততা থাকে চরমে।
ঈদ উপলক্ষে তো মানুষ ঘোরাফেরা করবো, আসবো, এটাই তো স্বাভাবিক।
আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত আমরা খুব কাস্টমার ভালো চাহিদা দেখতেছি।
খাবারের অনেক আইটেম আছে এখানে নাজিরা বাজার, আপনার সামনে জুসের দোকান আছে, সব কিছুই পাচ্ছে, এটার জন্য সব ঘুরে ঘুরে খাচ্ছে আর কি।
অতিরিক্ত যানবাহনে যানজট সৃষ্টি হলেও নিরাপত্তা নিয়ে অভিযোগ নেই কারো। মানিক শিকদার, একুশে টেলিভিশন, ঢাকা।